সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই কথাটির সাথে আমরা সবাই পরিচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী একটি গাছ প্রাণ বাঁচানোর পাশাপাশি আমাদের অনেক উপকার করে থাকে। অনেকেই বাড়িতে শখ করে নানা রকম ফুল ও ফলের গাছ লাগান। বাস্তুবিদদের মতে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ। যদিও কিছু কিছু গাছ বাড়িতে লাগালে তা অত্যন্ত অশুভ ফল দিয়ে থাকে। বাস্তুশাস্ত্রে এমন কিছু গাছের কথা বলা হয়েছে যেগুলি বাড়িতে লাগালে বাস্তুদোষ কাটবে, অর্থের অভাব হবে না এবং মান সম্মান বৃদ্ধি পাবে। আজকের ভিডিওতে সেই সব গাছ নিয়েই আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই যে গাছটির কথা বলবো তা হলো তুলসী গাছ। হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র একটি গাছ হলো এই তুলসী গাছ। তুলসী গাছে মা লক্ষ্মী ও বিষ্ণু বিরাজ করেন। তাই যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে না এবং কখনো অর্থের অভাব হয় না। তবে তুলসী গাছ অবশ্যই উত্তর পূর্ব বা পূর্ব দিকে লাগাবেন। এর পাশাপাশি প্রতিদিন তুলসী গাছে জল দেবেন এবং সকাল সন্ধ্যায় পুজো করবেন। হিন্দু ধর্মে হলুদের একটি বিশেষ মাহাত্ম্য আছে। বিভিন্ন দেবদেবীর পূজা ও শুভ অনুষ্ঠানে হলুদের ব্যবহার করা হয়। সিদ্ধিদাতা গণেশের পূজা হলুদ ছাড়া সম্পন্ন হয় না। বাস্তুবিদদের মতে বাড়িতে হলুদ গাছ লাগানো অত্যন্ত শুভ। বাড়ির যে কোনো দিকে হলুদ গাছ লাগানো যেতে পারে। তাই বাড়ির ছাদে হোক বা উঠোনে অবশ্যই হলুদ গাছ লাগান। এরপর যে গাছটির কথা বলবো তা হলো নিম গাছ। বাড়ির উত্তর পশ্চিম দিকে নিম গাছ লাগালে বাড়ির সমস্ত বাস্তুদোষ কেটে যায়। নিম গাছের হাওয়াও খুব স্বাস্থ্যকর। তাই বাড়িতে নিম গাছ থাকলে অসুখ বিসুখের হাত থেকে রক্ষা পাওয়া যায়। বাড়ির পূর্ব দিকে অ্যালোভেরা গাছ লাগান, বাড়িতে পজিটিভিটি বাড়বে, বাড়ি রোগমুক্ত থাকবে। তবে এই অ্যালোভেরা গাছ ভুলেও ঘরের ভিতরে রাখবেন না, কারণ ঘরের ভিতরে কখনো কাঁটাযুক্ত গাছ লাগাতে নেই।
বাড়িতে অর্থের অভাব না চাইলে বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ লাগাতে পারেন। মনে রাখবেন, শুধু গাছ লাগালেই হবে না, গাছের পরিচর্যাও করতে হবে। বাড়ির বাগানে বা বাড়ির উঠোনের পূর্ব দিকে জুঁই ফুলের গাছ লাগান। বাস্তুবিদদের মতে বাড়িতে জুঁই ফুল গাছ থাকা অত্যন্ত শুভ। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে। জুঁই ফুলের গন্ধে বাড়ির পরিবেশ মনোরম হয়ে ওঠে। হিন্দু ধর্মের অন্যতম পবিত্র গাছ হলো বেল গাছ। যে বাড়িতে বেল গাছ থাকে সে বাড়িতে স্বয়ং মহাদেব বাস করেন। তাই বাড়ির পূর্ব বা উত্তর দিকে বেল গাছ লাগান। মহাদেবের কৃপায় বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। মা লক্ষ্মীর পছন্দের ফুল হলো পদ্ম ফুল। তাই যে বাড়িতে পদ্ম ফুল গাছ থাকে সেই বাড়িতে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পায়। তাই বাড়ির উত্তর দিকে অবশ্যই পদ্মফুল গাছ লাগান। বাস্তুশাস্ত্রের মতে যে গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ তা হলো আমলকি গাছ। মা লক্ষ্মীর প্রিয় ফল আমলকি। এই গাছে মা লক্ষ্মী ও শ্রীহরি বিরাজ করেন। তাই বাড়ির উত্তর দিকে এই গাছ লাগান। বাড়িতে অভাব অনটন থাকবে না। নিত্যদিন এই গাছ পুজো করলে পাপ খণ্ডন হবে। বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে অপরাজিতা ফুলের গাছ লাগান। বাড়ির বাস্তুদোষ কাটবে এবং মহাদেবের আশীর্বাদে পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।